আসসালামু আলাইকুম, Rafi Ramiz Foods Corner থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সাদা পোলাও রেসিপি। পোলাও রেসিপিটা সচরাচর সবাই জানে, কিন্তু ঝরঝরে পোলাও রেসিপিটা অনেকেই করতে পারে না। আমার আজকের রেসিপিটা তাদের জন্য যারা ঝরঝরে পোলাও রেসিপি করতে পারে না। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা খুব সহজেই ঝরঝরে সাদা পোলাও তৈরি করতে পারবেন। চলেন জেনে নেওয়া যাক। আমি আজকের পোলাও রেসিপিটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাউল। আপনারা এখানে চিনি গুঁড়া চাউলটাও ইউজ করতে পারেন। তারপর আমি এটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আমার চাউলটা ধোয়া হয়ে গেলে আমি প্রায় আধা ঘন্টার মতো চাউলটা ভিজিয়ে রাখব। যখন আমার চাউলটা ভিজানো হয়ে যাবে তারপর আমি ছাঁকনির মাধ্যমে ভালোভাবে পানিটা ঝরিয়ে নেব। এখন আমি চলে যাব রান্নায়। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটা আমি ভালোভাবে গরম করে নেব। তারপর এখানে আমি কিশমিশ আর কাজু বাদামটা একসাথেই ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদামটা যখন লাল হয়ে আসবে তখন আমি উঠিয়ে নেব। দেখেন এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। এখন আমি পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম দুটা তেজপাতা। তেজপাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তারপর আমি আবার ভালোভাবে কষিয়ে নেব। এভাবে আপনারা রান্না করলে খুব সহজে ঝরঝরে সাদা পোলাওটা রান্না করতে পারবেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম আমার বাসমতি চাউল, যেটা আমি ভালোভাবে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। প্রায় তিন মিনিটের মতো আমি এটা চাউলটা ভেজে নেব। তারপর আমি এখানে অ্যাড করব এক চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এখানে আমি অ্যাড করব গরম পানি। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাড করব দুই চামচ গুঁড়া দুধ।
গুঁড়া দুধ দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এক মিনিট পর আবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি হাফ চামচের মতো চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের মতো চিনি বাড়িয়ে নিতে পারেন। এখন আমি ঢেকে দিব প্রায় দশ মিনিটের জন্য। বাস দশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার পোলাওটা রেডি। এখন আমি যে ভেজে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ, ওইগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ আর কাজু বাদামগুলো আমি এখন আলতোভাবে মিশিয়ে নেব। বেশি জোরে নাড়াচাড়া করতে যাব না, তাহলে পোলাওগুলো ভেঙে যাবে। আলতোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘি দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হাফ কাপের মতো লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আমি চুলাটা অফ করে ঢেকে দেব প্রায় দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার ঝরঝরে পোলাওটা রেডি। আপনারা যদি আমার এই পোলাও রেসিপিটা ফলো করেন তাহলে খুব সুন্দরভাবে পোলাওটা তৈরি করতে পারবেন। দেখেন আমার পোলাওটা কত ঝরঝরে হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনার মোবাইলে পৌঁছে যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বাসায় তৈরি করবেন।